আহমদ নামের প্রেক্ষাপট হলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মা আমিনার গর্ভে আসলেন, তখন একাধিকবার আল্লাহ রাব্বুল আলামিন ইলহামের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, তোমার গর্ভ থেকে যে সন্তানটা জন্ম হবে, এই সন্তানের নাম তুমি পৃথিবীতে আসলে তার নাম রাখবে আহমদ। আহমদ শব্দের অর্থ হলো অধিক প্রশংসাকারী। আহমদ শব্দের অর্থ কি? অধিক প্রশংসাকারী। তার মানে পৃথিবীর মধ্যে সবচাইতে বেশি প্রশংসা করেছেন আল্লাহর নবী। এই জন্য আল্লাহ তাআলা তার নাম আহমদ নামে ভূষিত করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে দিয়েছেন, আপনি আপনার উম্মতকে বলে দেন, ইয়া বানি ইসরাঈল, হে বনি ইসরাঈলরা, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম মুসাদ্দিকান লিমা বাইনা ইয়াদাইহি মিনাত তাওরাত। আমি তোমাদের কাছে একজন আল্লাহর রাসূল, আমি আমার পূর্ববর্তী তাওরাত কিতাবকে সত্যায়িত করি, আর আমি তোমাদেরকে একটা রসুলের সুসংবাদ দিচ্ছি যিনি আমার পরে আসবেন, তার নাম হবে ইসমুহু আহমদ, তার নাম হবে আহমদ। নাম কি? আহমদ। আহমদ শব্দের অর্থ হলো অধিক প্রশংসা করি। আল্লাহর নবী অধিক প্রশংসা করেছেন আল্লাহ রাব্বুল আলামিনের। হাদিসের মধ্যে আসছে, সাহাবায়ে কেরাম আল্লাহর রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কখন থেকে নবুয়ত পেয়েছেন? কখন থেকে আল্লাহর কাছে আপনি নবুয়তের স্বীকৃতি পেয়েছেন? আল্লাহর নবী বললেন, আদম বাইনার রূহি ওয়াল জাসাদি, যখন আদম আলাইহিস সালাম রূহ এবং শরীরের মাঝে মিশ্রিত ছিলেন, তার মানে আদম আলাইহিস সালাম যখন আসেন না, তখন থেকেই আল্লাহ রাব্বুল আলামিন আমাকে নবী বানিয়ে পৃথিবীতে পাঠাবেন এই পরিকল্পনা করে রেখেছেন। সুবহানাল্লাহ। তাফসীরের কিতাবের মধ্যে আসছে, এই আয়াতের তাফসীরের মধ্যে আসছে, আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার বহু পূর্বে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আত্মাটা তিনি সৃষ্টি করেছেন। এই আত্মাটা ন্যূনতম 12,000 বছর আল্লাহর আরশকে ঘুরে ঘুরে তাওয়াফ করেছেন আর আল্লাহর প্রশংসা করেছেন। এত বেশি প্রশংসা পৃথিবীর কোনো মানুষ করতে পারে না, এত বেশি আল্লাহর প্রশংসা কোনো নবী, কোনো রসুল করতে পারে না, একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মায়ের গর্ভে থাকা অবস্থায় মাকে বারবার এলহাম করে জানিয়ে দিয়েছেন, যখন তোমার সন্তান পৃথিবীর মধ্যে আসবে, তখন তুমি তার নাম রেখে দিবে আহমদ। সুবহানাল্লাহ।
তার নাম রেখে দিবে আহমদ। মুহাম্মদ আর আহমদ, এই দুইটা নাম আল্লাহ রাব্বুল আলামিন নিজে ইলহাম করে দিয়েছেন, তার নাম রাখো। সে অধিক প্রশংসিত আর অধিক প্রশংসাকারী। সুবহানাল্লাহ। যিনি অধিক প্রশংসা করেছেন তিনি অধিক প্রশংসিত হয়ে গেছেন। যিনি